Any man everybody. তাইতে আমি হই, আপনি হন, পীর সাহেব হোক, সরবুলের পীর সাহেব, আহমদ শফি সাহেব, হাটহাজারী মোহতাম সাহেব, পটিয়ার মোহতাম সাহেব, ফুরফুরার পীর সাহেব, চন্দ্রপাড়ার পীর সাহেব, আটরশির পীর সাহেব, যে পীর হও না কেন, হাসিনা হও, খালেদা হও, এমপি হও, মন্ত্রী হও, চেয়ারম্যান হও, মেম্বার হও, মাস্টার হও, ডাক্তার হও, হেড স্যার হও, আর সাধারণ শিক্ষক হও, হারাম ঢুকবে, পিছন দিয়ে বগলা নিয়ে বেরোয় যাবে। মাইয়া বিয়ে দিবি হারাম টাকা দিয়ে, ও মাসে একবার তালাক খাবে, ও মাইয়ের বিয়ে টেকবে না। মসজিদের হাত টাকা কেশিয়ারের কাছে, কেশিয়ার তাই দিয়ে ছেলে মুসলমানি দিয়ে অনুষ্ঠান করছে। 6 মাস পরে যায় যে আবারও ডাক্তার ডেকে নিচ্ছে, কি হয়েছে? করে আবার মুসলমানি দিতে হবে। আর কি জানি দিতে হবে তা বুঝি। মসজিদের টাকা মুসলমানি দিলি ওই খায় নাকি? হারাম টাকা দিয়ে মাইয়ে বিয়ে দিবি, হারাম টাকা দিয়ে মেয়ে বিয়ে দিবি, মেয়েতে বছরে বছরে তালাক খাবে, ঘাড়িতে কালি বেলাইতে পারবে না। হারাম টাকা দিয়ে ছেলে বিয়ে দিবি, বউ থাকবে না। হারাম টাকা দিয়ে নিজে বিয়ে করবি, বউ টেকবে না। টেকবে তো ভিতরে জীবন ভরে অশান্তি থাকবে। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। এক কথায় বুঝি, যদি ইবাদত করতে চাও, আবেদ হইতে চাও, শ্রেষ্ঠ আবেদ, নামাজ কালাম রোজা এগুলো তো আদায় করবাই করবা, তবে সবচাইতে বড় পাহারাদারি করবা চরিত্রকে। হারাম কাজ থেকে বিরত থাকো, হারাম খাবো না। আমার খুলনা জিরো পয়েন্ট থেকে বাগেরহাট, মোল্লার হাট, গোপালগঞ্জ হয়ে যায় এই রাস্তা গেছে বিশ্ব রোড। আপনারা তো এই রাস্তা দিয়ে ঢাকা যান বেশিরভাগ। আল্লাহ, এই রাস্তা যখন প্রথম বানাইছে, যারা গিয়েছেন তারা সাক্ষী দেন, দূর থেকে মনে হতো যেন রাস্তায় পানি ঢেলে থুইছে, ঠিক না? এরকমই মনে হইতো। 5 বছর লাগছে রাস্তা বানাইতে, 5 বছর পর্যন্ত বেয়ানার আগে জিব্বে পানি ছিল না, হাঁটুর বল সব শেষ, ভাঙ্গা রাস্তা দিয়ে যাত্রীদেরকে। আমি একবার ওই বাড়িতে আলফাডাঙ্গা এক মাহফিলি যাব, ব্যান নিয়ে গেছি, সে সময় নিজের গাড়ি ঘোড়া নাই, ব্যান নিয়ে গেছি, যাইতে যাইতে মাহফিলি যাই আমার নিচে টুক সাদা হয়ে গেছে, আর প্রায় 3-4 জায়গা ঠুসা পড়ে গেছে। ভ্যানে গেছি, যাই হাবাই পড়ছি, হুজুর কিসি আইছেন যে এই অবস্থা? আমি বলি, ভ্যানে আইছি। তা ভ্যানে আসলেন, তা পায়ে ঠুসা পড়লো কে? সারা পথ দুইজনে ভ্যান ঠেলি নিয়ে আইছি, সারা পথ দুইজনে ভ্যান ঠেলি আসছে যে পায়ে ঠুসা পড়ে গেছে। তাই ছাড়িয়ে দিয়ে আসছে, ছাড়িয়ে দেবো তা ফিরে রাত্রি যা যাওয়া নিখাই, তা ওরে সাথী বানানোর জন্য সেই ঠেলি ঠুলি নিয়ে আইছি। যখন রাস্তা প্লেন হয়ে গেছে, ছেড়ে দিয়েছে, তখন এই ভ্যানওয়ালারা কাজা কাফফারা আদায় করছে একসাথে। যা জোরে চালায় আপনাকে সাতক্ষীরের হেলিকপ্টারের চাইতে জোরে। সাতক্ষীরের হেলিকপ্টার আছে, আমি গেছি একবার সাতক্ষীরা কালীগঞ্জ মাহফিলি, বললাম ভোর বেলা কইছে, রাত্রি কয়ে দিচ্ছে যে আমার তো লক্ষ্মীপাশা মাদ্রাসায় পড়ায় যাই ক্লাস করতে হবে, কিভাবে ভোরবেলা আমার একটু কালীগঞ্জ পৌঁছে দিয়ে যায়। হুজুর কোনো হেলিকপ্টারে পৌঁছে দেবো। আমি তো খুশিতে বাগ বাগ যে এত তাড়াতাড়ি হেলিকপ্টারে উঠবো। যে হেলিকপ্টার, এখানে হেলিকপ্টার নামে কোন জায়গায়? হুজুর লাগবে কয়খান তাই কন। আমি তাই বুঝছি যে কি জানি। পরে সকালবেলা দিয়ে যে পাঁচখান হেলিকপ্টার হয়েছে, সাইকেলের পাশে খেতা বান্ধা। আস্তাগফিরুল্লাহ। ওই রাস্তা যখন তেলতেলি হয়েছে তখন চালায় কি বিমান গতিতে। বাংলাদেশের এই বর্তমানে অটো ড্রাইভার আর ভ্যানের মোটর লাগানোর পরে ড্রাইভার, আগের ভ্যানালারা মনে হয় পাল্টে পুল্টে গেছে। এই অটো ভ্যানে মোটর লাগানোর পরে আর যত অটো ড্রাইভার সব মনে হয় আল্লাহ তাআলা এক ডাইসি বানাইছে। এরা কোনো বড় গাড়ির পাত্তা দেয় না। সামনে প্রাইভেট কার আসতেছে গতিতে, হুস করে ঢুয়াইতেছে। প্রাইভেট কারের সাথে প্রিমিয়াম গাড়ি যার গতি হলো 150 175 সিসি গতি কিলোমিটার, তার সাথে অটোরা পাল্লা দেয়, হুস করে সামনে দিয়ে ঢুয়াই দেয়। ওকে মোটে নিয়ন্ত্রণ নাই, ওকে তো লাইসেন্স লাগে না, ড্রাইভিং লাইসেন্স নাই। তো এইভাবে চালাইতেছে। আমি ভ্যানে বসা বাড়ির দিক আসতেছি, ফুকরতে বাড়ির দিক। আমি বলতেছি দে তুই একটু আস্তে চালা, একটু আস্তে চালা, যদি হঠাৎ কিছু চোখের সামনে এসে পড়ে ব্রেক করতে পারবি না। তো কচ্ছে হুজুর কি আসবে দেখেন, 3 মাইলের মধ্যে একটা মশাও নাই, ক্ষতি ক্ষতি চোখের মধ্যে মশা একটা ঢুয়ে গেছে। 3 মাইলের মধ্যে একটা মশাও নাই, একটা বিড়াল কত কিছুই নাই রাস্তায়। আমি তবু আসতে চালা, আসতে তো বাদে না, হঠাৎ করে যদি একটা শিয়াল কুত্তো দৌড় মারে, কই যে ইয়ে জাঙ্গাও খালি, কিচ্ছু নাই, সত্যি কিছু নেই। কইতে কইতে হঠাৎ করে ব্রেক করে ফেলাইছে, এমন জোরে ব্রেক করছে আমি বলি জারি কায়দা সিটির ফাঁসা ধরে কোনো মতে ঠেয়াইছি। ও ব্রেক করে থুইয়ে লাফ দিয়ে নামিয়ে পিছনের দিক দৌড় মারছে। দৌড়ে যাইয়া রাস্তার পরে একটা ছাবা দিয়ে ছৌ মাইরে পকেটে হাত ঢুকাই দিয়ে থুইয়ে এবার এসে ভ্যান ঠেলে তা সরে না। আমি চালাও, কয় আরে হুজুর সর্বনাশ হয়ে গেছে, সে ব্রেক ভাঙ্গে চাকার মধ্যে যাইয়ে দলা হয়ে পেঁচাই গেছে। আমি চালা শয়তান চালা, তো কি জন্য লাভ দিয়ে পিছনে কি এত্তি গেলি কি এলি কয় যে হুজুর যে 10টা টাকা ফেলানো কেউ না তো কেউ তো নিয়েই যাবে। চিন্তা করলাম যে নিয়ে যাই, তাই আনতি যে হুজুর কি যে সর্বনাশ হয়ে গেছে, আমার এই ব্রেক আজকে 350 টাকা লাগবে, কেন আমি এই ধরতে গেলাম হুজুর সর্বনাশ। 10 টাকা ঢুকছে, 350 টাকা বেড়ে গেছে, বিকেল বেলার ইনকাম বাদ। কথা কোন ঠিক কি ঠিক না? বুঝতে পারলাম না মুসলমান রে।
সুফিগিরি, নামাজ, তসবিহ, তালিল, পাগড়ি, জিকির, ফিকির এগুলো করা বড় সহজ, তবে হালাল হারাম বাছাই করা বড় কঠিন, লেনদেন ঠিক রাখা বড় কঠিন। টাকা উদর নিয়ে টাইম মতো দেয় না, পীর সাহেবের মুরিদ নিজে পীরগিরি মারায় আর টাকা নিয়ে টাইম মতো দেয় না। এরকম ধোঁকাবাজ, এরকম নামাজি আছে না নাই কথা বলেন? আমি আজকে বলতেই বাধ্য হয়েছি, মানুষকে টাকা উদর দিছি, টাইম মতো ফেরত দেয় না। উদর দিছি এই জন্য যে উদর কর্জ দিলি পারা হয়তো বা ব্যারাকের কাছ থেকে নেবে না, সুদে কারবারের মধ্যে যাবে না, তাই থেকে বাঁচানোর জন্য তারে কর্জ দিছি, টাইম মতো দেয় না। দুঃখের জ্বালায় বলছি, পীরের কাছে মুরিদ হোস আর নিজে পীর হোস, লেনদেন যার ভালো নাই, ওটা যত বড় ইবাদত করে আকাশে উড়া পীর হোক না কেন, ওটা আমার কাছে শয়তানের চাইতে 14 নম্বরের নিচে। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। কষ্ট হচ্ছে? অপ্রয়োজনীয় কথা বলতেছি, জরুরি, ঠিক আছে তো? সমাজে সমস্যা আছে না নাই? রাত্রির গোশত যে ভাত খাচ্ছে, মুরগির গোশত, দেশি মুরগি তো খাচ্ছে আর কইতেছে যে কি ব্যাপার, মুরগি তো আমাকে পালেও নাই, কিনলামও না, আর কিনলি তো পোল্ট্রি কিনতাম, দেশি মুরগি কেনার তো সম্ভব না, তো মোটা টাকা দাও, তুমি পাইলি কোন জায়গা? খাও, শুকর আদায় করো, আল্লাহ দিলি এরকম খায়। বুড়ো খাইয়ে লম্বা বলে যাচ্ছে, আলহামদুলিল্লাহ শুকর টকর আদায় আছে। বলে আরে এখন কও না কোয়ানে পাইছো? কয় যে ওই যে মুরগি আমি ভাত রান্না করার সময় এসে আমার তরকারির মধ্যে মুখ দিয়েছে, তারপরে যে চুলোয় যে খোসানি না, সে খোসানিতে বাড়ি মাসি ঘুরে ঘুরিয়ে গেছে, দেখলাম যে জানাতে গেলি পারা গন্ডগোল লাগবে না, ওর সাথে বিসমিল্লাহ আল্লাহু আকবারকে বটিতে জবাই দিয়ে রেঁধে ফেলাইছে। খাও, শুকর আদায় করো, আলহামদুলিল্লাহ। জুতোর বাড়ির অভাব হবে না। হারাম খাইয়া শুকর আদায় করলে ঈমান নষ্ট হয়ে যায়। কথা বলেন? হারাম খাইয়া, হারাম খাওয়ার সময় বিসমিল্লাহ বললে, এ বিসমিল্লাহ কয়ে বিড়ি খাইলে ঈমান নষ্ট হয়ে যায়, বিসমিল্লাহ কয়ে মদ গাঁজা খাইলে ঈমান নষ্ট হয়ে যায়, সুরামাল বিসমিল্লাহ কয়ে খাইলে ঈমান নষ্ট হয়ে যায়। ঘুষের টাকা সুদের টাকা দিয়ে রমজান মাসে সেহরি আর ইফতারি বানায় খাবি বিসমিল্লাহ কইয়া, হারাম খাইছো বিসমিল্লাহ কইয়া, ও দোস্ত তোমার ঈমান নষ্ট হইয়া যাইবে। হারাম সুদের টাকা ঘুষের টাকা দিয়ে মসজিদ বানায় দাও, মাদ্রাসা বানায় দাও, আর মানুষের দান খয়রাত করো নেকির আশায়। আল্লাহ নবী বলেন লা সাদকাতা মিন গুলুলিন, হারাম মালের কোনো সাদকা আল্লাহ কবুল করে না, কাজেই তোমার ঈমান নষ্ট হইয়া যাইবে। ভালো করে মনে রাখেন, পাঁচটা কথার একটা বলতেছে কিন্তু মনে রাখেন, এর নাম হলো জুজি মাসআলা। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস।